আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি সম্প্রতি রিলিজ হওয়া কোরিয়ান অ্যাকশন জনরার সিনেমা officer black belt. মুভিটার মাই ড্রামা লিস্ট রেটিং 8.6। মুভিটা একবার দেখতে বসে আমি পুরোটা শেষ করে উঠি। আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। চলুন মুভির মূল ঘটনায় যাই। আমাদের আজকের মুভির মূল চরিত্র লি জুং দো। সে তাইকোয়ান্ডো, কেন্ডো এবং জুডোতে ব্ল্যাক বেল্টধারী দক্ষ মার্শাল আর্টিস্ট। মুভির শুরুতে লি একটা ব্যাকগ্রাউন্ড ভয়েসে আমাদেরকে তার জীবন সম্বন্ধে জানায়। লাইফকে এনজয় করা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। মনে আনন্দ দেয় এমন কিছু করতে আমার খুব ভালো লাগে। তবে যারা হেলদি তারাই সুখী। তাই আমার জীবনে আনন্দ এবং সুন্দর স্বাস্থ্যের জন্য আমি শুধু মনে আনন্দ দেয় এমন কাজই করি। আমি পাবজি খেলতে খুব পছন্দ করি, কারণ আমি সবসময় ফার্স্ট হই। সে তার বাবার রেস্টুরেন্টে খাবার ডেলিভারির কাজ করে। লি তার জীবনকে পুরোপুরিভাবে এনজয় করছে। সকালবেলা ঘুম থেকে উঠেই সে এক্সারসাইজ করে তার মার্শাল আর্টস প্র্যাকটিসে যায়। তারপর বন্ধুদের সাথে গেম খেলা, বাবার রেস্টুরেন্টে খাবার ডেলিভারি করা, এগুলোই ছিল তার প্রতিদিনকার রুটিন। একদিন লি যথারীতি পার্সেল ডেলিভারি করে ফেরার পথে সে দেখতে পায় একজন পুলিশ সদস্য একটা আসামিকে গ্রেপ্তার করতে হিমশিম খাচ্ছে। তার নাম চো। সে একজন প্রবেশন মার্শাল আর্টস অফিসার ছিল। লি প্রথমে আগ্রহ নিয়ে দেখছিল, কিন্তু একসময় পরিস্থিতি খারাপ পর্যায়ে চলে যায়। সেই আসামিটি পুলিশ সদস্যকে কাচের বোতল দিয়ে আঘাত করে মারাত্মকভাবে জখম করে ফেলে। তখন লি এগিয়ে যায় আর মুহূর্তের মধ্যেই সেই আসামিকে ধরাশায়ী করে ফেলে। লি এখানে না থাকলে চো হয়তো এখানে মারা যেত। নিজেকে কোনো রকমে সামলে নিয়ে সেই অফিসারটি বিনয়ের সাথে লিকে কৃতজ্ঞতা জানায়। পরের দিন লিকে তার সাহসিকতার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়। এই প্রতিষ্ঠানটি মূলত জেল থেকে মুক্তি পাওয়া আসামিদেরকে নজরদারির দায়িত্ব পালন করত, আর এখানে যারা কাজ করে তাদেরকে প্রবেশন অফিসার বলা হয়। মিস্টার চো, যাকে লি বাঁচিয়েছিল, সে একজন মার্শাল আর্টস অফিসার ছিল। সেখানে সুন নামে একজন প্রবেশন অফিসার লিয়ের সাথে পরিচিত হয়। সে লির শারীরিক সক্ষমতা দেখে তার টিমে একজন মার্শাল আর্টস অফিসার বানানোর প্রস্তাব দেয়। সুন তখন লিকে তাদের পুরো কর্মকাণ্ড ব্যাখ্যা করে বলে, এদেশে প্রায় ৫,০০০ সাজাপ্রাপ্ত আসামি রয়েছে, যারা তাদের নির্দিষ্ট সময় জেলে থাকার পর মুক্তি পেয়েছে। তবে তাদেরকে আমরা প্রতিনিয়ত মনিটরিং করে যাই। তাদের পায়ে একটা ইলেকট্রিক্যাল ট্যাগ লাগানো থাকে, যেটার মাধ্যমে আমরা সেটা করে থাকি, যেন তারা সাধারণ মানুষের কোনো ক্ষতি করতে না পারে। আমরা যারা প্রবেশন অফিসার রয়েছি তারাই আসামিদের বিরুদ্ধে লড়াই করতে একটু হিমশিম খেয়ে যাই। তাই আমাদের সাথে শক্ত সামর্থ্যে একজন পার্টনার থাকে যারা এই দিকটা নিয়ন্ত্রণ করে, আর তাদেরকে আমরা মার্শাল আর্টস অফিসার বলি। আমাদের এই অফিসে যতজন মার্শাল আর্টস অফিসার রয়েছে তারা সবাই অক্লান্ত পরিশ্রম করছে। তবে এখন আমাদের একজন মার্শাল আর্টস অফিসারের ঘাটতি রয়েছে, তাই আমি তোমাকে অনুরোধ করব তুমি এখানে মার্শাল আর্টস অফিসার হিসেবে জয়েন করো। লি তখন বলে, আচ্ছা, এই পোস্টের জন্য কি আমি যোগ্য? তখন সুন তাকে বলে, তুমি তাইকোয়ান্ডো, কেন্ডো এবং জুডোতে ব্ল্যাক বেল্টধারী, এই পোস্টের জন্য তুমি পারফেক্ট। লি তখন আবারও বলে, আচ্ছা, এই কাজটা কি এনজয়েবল? কারণ আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ। সুন তখন বলে, কাজকে এনজয় করার বিষয়টা সবার কাছে একরকম না, তবে আমরা যে কাজটা করি এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সাধারণ নিরস্ত্র মানুষদেরকে সুরক্ষা দিয়ে থাকি।
সেখান থেকে বের হওয়ার পর লি তার বন্ধুদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করে এবং তারা সবাই তাকে এটা নিয়ে অনুপ্রেরণা দেয়। তারপর সে তার বাবার কাছেও এ ব্যাপার নিয়ে মতামত চায়। তার বাবাও তাকে অনুমতি দেয়। পরের দিন লি যথারীতি সিওল সেন্ট্রাল ডিস্ট্রিক্ট প্রবেশন অফিসে জয়েন করে। তবে সে আপাতত মার্শাল আর্টস অফিসার চো এর পরিবর্তে থাকবে। অফিসার সুন লিকে তার পুরো কাজটা বুঝিয়ে দেয়। কম্পিউটার স্ক্রিনের মধ্যে গুরুত্বপূর্ণ আসামিদেরকে তারা মনিটরিং করে তাদের পায়ে লাগানো সেই ট্র্যাকারের মাধ্যমে। যখন সেই ট্র্যাকারের চার্জ 30%-এর নিচে চলে আসে তখন ডিসপ্লেতে সেটা হলুদ হয়ে যাবে। তখন তারা সেই ব্যক্তিকে কল করে তাদের ট্র্যাকারকে চার্জ করার নির্দেশ দিবে, আর এতে যদি কাজ না হয় তারা সরাসরি সেখানে গিয়ে ব্যবস্থা নেবে। এই হচ্ছে তাদের কাজ। লি যথারীতি তার শিফট শুরু করে। তার জীবনটা এর আগে খুব এক্সাইটেড ছিল। বন্ধুদের সাথে গল্পগুজব, গেম খেলা, ফুড ডেলিভারি করা, এগুলোর মধ্যেই তার দিন যেত। কিন্তু আজকে এখানে এসে কম্পিউটার স্ক্রিনের সামনে চুপচাপ লম্বা সময় ধরে বসে থাকা তার জন্য একটু বোরিং। বেশ কিছু সময় পার হওয়ার পর সে তার স্ক্রিনের মধ্যে একটা গতিবিধি লক্ষ্য করে। একজন আসামির পায়ের ট্রেকার হলুদ হয়ে গিয়েছে, তার মানে সেটার চার্জ 30%-এর নিচে নেমে এসেছে। সেই আসামিটির বয়স মাত্র 20 বছর। সে একজন ধর্ষণের আসামি। লি এটা দেখে অবাক হয়ে যায়, একজন 20 বছরের ছেলে কিভাবে ধর্ষণের আসামি হতে পারে। সে অফিসার সোনকে ডাকার চেষ্টা করে, কিন্তু সোন ব্যস্ত থাকায় লি নিজেই ছেলেটাকে কল দেয়, কিন্তু সে লিয়ের সাথে বাজে ব্যবহার করে ফোনটা কেটে দেয়। লি তখন সোনকে এটা জানায়। তারপর তারা তড়িঘড়ি করে তৈরি হয়ে বের হয়ে পড়ে। যাওয়ার পথে লি সোনকে জিজ্ঞাসা করে ছেলেটি জেলখানায় কিভাবে গিয়েছিল। সোন তখন তাকে জানায় সে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করেছিল। এটা শুনে লি একদমই হতবাক হয়ে যায়। একসময় তারা ওই ছেলেটার বাসায় গিয়ে পৌঁছায়। তখন লি খেয়াল করে ছেলেটার বাসার বাইরের দিকে জানালার গ্রিলগুলো কাটা। সে এই এলাকায় প্রচুর খাবার ডেলিভারি করেছে, তাই প্রথম দেখাতেই সে এটা বুঝতে পেরেছে। তাই তখন লি বাইরের দিকে অপেক্ষা করে, যদি ছেলেটা জানলা দিয়ে পালানোর চেষ্টা করে তাহলে সে তাকে ধরে ফেলবে। সুন তখন ছেলেটার বাসায় গিয়ে নক করে। ছেলেটা তখন অন্য একটা মেয়েকে অপহরণ করে তাকে নির্যাতন করছিল। একসময় সে সতর্ক হয়ে জানালা দিয়ে পালানোর চেষ্টা করে, আর তখনই সে লির সামনে গিয়ে পড়ে। এটা হচ্ছে লির মার্শাল আর্টস প্র্যাকটিসের বাইরে সরাসরি কোনো অ্যাকশন। সে খুব এক্সাইটেড। সে ছেলেটাকে মুহূর্তেই কাবু করে ফেলে। তারপর সে তার টিজার দিয়ে ছেলেটাকে অজ্ঞান করে ফেলে, আর এটা সে খুব এনজয় করে। ওই দিন তারা এরকম আরও একটা ধর্ষণের আসামিকে ধাওয়া করে। সে একটা নার্সারি স্কুলের সামনে গিয়ে অভদ্র আচরণ করছিল, যেটা দেখে লি খুব রেগে যায়। সে মাথা গরম করেই আসামিটিকে মারতে যায়। সুন তখন তাকে থামায়। পরবর্তীতে তাকে জেলখানায় পাঠানো হয়। কাজ শেষ হওয়ার পর সুন লিকে রেস্টুরেন্টে ট্রিট দিতে চায়। তখন লি সুনকে বলে, আচ্ছা তাহলে আমি আমার বন্ধুদেরকে ইনভাইট করি। সুন এটা শুনে খুব খুশি হয়। তারপর তারা সবাই মিলে রেস্টুরেন্টে খাবার খেতে যায়। সেখানে তারা খুব এনজয় করে, আর কিছুক্ষণের মধ্যেই তারা খুব ঘনিষ্ঠ হয়ে যায়। একসময় লি সুনকে বলে, আচ্ছা আপনি প্রবেশন অফিসার কেন হয়েছিলেন? সুন তখন তার ছোটবেলার একটা ঘটনা বলে। তার যখন 10 বছর বয়স তখন সে একটা অ্যাক্সিডেন্টে পড়েছিল। সেখানে মারাত্মক অবস্থায় একজন পুলিশ এসে তাকে বাঁচায়।
তারপর থেকেই তার স্বপ্ন ছিল পুলিশ হওয়ার, কিন্তু সেই অ্যাক্সিডেন্টে তার পায়ে একটা গুরুতর সমস্যা হয়, যার কারণে সে পুলিশ হতে পারেনি। তাই সে অনেক চিন্তাভাবনা করে একজন প্রবেশন অফিসার হয়েছে, যারা মূলত জেলমুক্ত আসামিদেরকে নজরদারি করে থাকে। সুনের এই ভাবনা দেখে লি আরও অনুপ্রেরণা পায়। রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পর সুন তার অফিস থেকে একটা কল পায়। সে যেই লোকেশন আছে সেখানে একজন খুনের আসামি তার পায়ের ট্যাগ কেটে ফেলেছে, তাই তাকে ঘটনাস্থল পরিদর্শন করার জন্য বলা হয়। লি তার বন্ধুদেরকে নিয়ে তাড়াতাড়ি সেখানে গিয়ে পৌঁছায়, কিন্তু পায়ের ট্যাগ কেটে ফেলাতে তাকে খুঁজতে একটু সমস্যা হয়। তখন লিয়ের একজন বন্ধু ড্রোন ব্যবহার করে তাকে খুঁজে বের করে। লি তখন দৌড়ে সেখানে যায়। ওই ব্যক্তিটির নাম মিন। তার হাতে একটা ছুরি ছিল, কিন্তু তারপরেও লি সহজে তাকে কাবু করে ফেলে। কিন্তু সমস্যা বাদে সেই ব্যক্তি উঠে তার পকেট থেকে একটা অ্যান্টিকাটার বের করে সেটা তার গলায় চেপে ধরে। এবার লি সমস্যায় পড়ে যায়। তখন লি সুনকে ব্যাপারটা জানায়। সুন তখন লিকে বলে, আমি এরকম অবস্থায় আগেও পড়েছি, তাই আমি এখন তোমাকে যা বলবো তুমি সাথে সাথেই কথাগুলো সেই ব্যক্তিকে শোনাবে। সুন বলতে শুরু করে, মিস্টার মিন, আজকের দিনটা হয়তো আপনার খুব খারাপ গিয়েছে, নিশ্চয়ই আপনার কোনো বন্ধুর সাথে আপনার ঝগড়া হয়েছে আজ। মিন তখন কাঁদতে শুরু করে। সে বলে, আমি আমার সর্বস্ব চেষ্টা করছি একটা ভালো জীবন পার করার জন্য, কিন্তু সে হারামজাদা আমার পায়ের ট্যাগের জন্য আমাকে সবার সামনে সবসময় অপমান করে। এটা আমাকে এতটা কষ্ট দেয় যে আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারি না। তাই আজ আমি ওই হারামজাদাকে মেরেই ফেলব, তারপর আত্মহত্যা করব। সুন বলে, আমি বুঝতে পেরেছি কেন আপনি সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। আপনি এত কিছু সহ্য করেও লড়াই করে গিয়েছেন, কিন্তু আজকে যদি আপনি এই কাজটা করেন তাহলে গত ২০ বছর জেলখানায় যে অনুতাপ করেছেন সবকিছুর কোনো মূল্যই থাকবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, এই ঘটনার জন্য আপনাকে কোনো বড় ধরনের শাস্তি দেওয়া হবে না। আমি রিপোর্টে বলবো আপনি আজ একটু বেশি মদ খেয়ে ফেলেছিলেন, আর কয়েকটা দিন মাত্র, আর ততদিন পর্যন্ত আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিব, আমি কথা দিচ্ছি। লোকটা কাঁদতে কাঁদতে অবশেষে শান্ত হয়। পরের দিন লি তার আন্টির সেলুনে যায়। লি চুলে কালার করা খুব পছন্দ করত, কিন্তু এখন সে নিজের মধ্যে বেশ কিছু পরিবর্তন আনছে। তাই সে তার আন্টিকে বলে তার চুলগুলো ছোট করে ছেঁটে কালো করে দেওয়ার জন্য। তার আন্টির দোকানে ঢুকতে সে একটা লোককে দেখতে পায় যে খুবই বিপজ্জনক একজন আসামি ছিল, কিন্তু সে লোকটাকে চিনত না, তাই বিষয়টা খেয়াল করেনি। পরে অফিসে যাওয়ার পথে লি সেই লোকটাকে একটা মেয়ের সাথে বাজে আচরণ করতে দেখতে পায়। তাড়াহুড়ো করে অফিসে এসে ওই লোকের বিস্তারিত দেখে। তখন সে সুনকে এই বিষয়টা জানায় এবং লোকটাকে কল করে তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সেই লোকটা তখন তাদেরকে জানায়, আজকে আমি আমার মন যা চায় তাই করব, কেউ আমাকে আটকাতে পারবে না। তারা তাড়াহুড়ো করে সেই লোকটাকে খুঁজে বের করার জন্য বের হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরে সে তার পায়ের ট্যাগ কেটে ফেলে। জিপিএস ট্র্যাকার ছাড়া তারা প্রায় অন্ধ, তারপরও তারা হাল ছেড়ে দেয়নি। এদিক সেদিক ছোটাছুটি করে তারা তার ছবি দেখিয়ে সেই আসামিকে খুঁজে বের করার চেষ্টা করে। খুঁজতে খুঁজতে লি একসময় একটা সেলুনের সামনে গিয়ে দাঁড়ায়, আর তখনই তার আন্টির কথা মনে পড়ে যায়, কারণ সকালবেলা ওই লোকটাকে সে তার আন্টির শপে দেখেছিল। লি প্রাণপণে তার আন্টির সেলুনের দিকে ছুটে যায়।
অন্যদিকে সেই লোকটা তার আন্টির দোকানে ঢুকেই বাইরে থেকে দরজা লাগিয়ে দেয়। তখন আচমকাই লোকটা তার আন্টির ওপর আক্রমণ করে। সে তার গলা চেপে ধরে আর তখন সে তাকে বলে, তুমি তো আমাকে আবার আসতে বলেছিলে। লি হাঁপাতে হাঁপাতে তার আন্টির সেলুনের সামনে এসে পৌঁছায়। তার চোখে মুখে রাগের ছোঁয়া। লি ঠিক সময় এসে পৌঁছাতে না পারলে তার আন্টি হয়তো মারা যেত। তবে এতটা রাগ জমানোর পরেও লি সামান্য একটা আঘাত করে লোকটাকে অজ্ঞান করে। তারপর একদিন লি বাসায় এসে তার বাবাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাবা, ছোটবেলায় কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগতো? তখন তার বাবা বলে, আমি অ্যাক্টিং খুব পছন্দ করতাম। স্টেজে ওঠার পর মানুষের মনের মধ্যে যখন আমি আনন্দ দিতে পারতাম, এই অনুভূতিটা আমার কাছে খুব ভালো লাগতো। আমি জীবনে যতই সুখী হই না কেন, ওটার মতো আনন্দ আমি কোথাও পাবো না। এটা শুনে লি সিদ্ধান্ত নেয় সে সবসময়ের জন্য মার্শাল আর্টস অফিসার হিসাবে জয়েন করবে, কারণ গতকাল ঠিক সময় পৌঁছাতে না পারলে তার আন্টি হয়তো মারা যেত। সে এরকম আরও জীবন বাঁচাতে চায়। পরের দিন লি সোনের সাথে দেখা করতে চায়। তখন সে সোনকে এটা জানায়। সোন এটা শুনে খুব খুশি হয়। সে লিকে বলে, তুমি আমার সাথে থাকলে আমার নিজেকে বুলেট প্রুফ মনে হয়। আজ থেকে 12 দিন পর একটা সিরিয়াল রেপিস্টকে জেল থেকে ছাড়া দেওয়া হবে। তার নাম কিং। তার মনিটরিংয়ের জন্য আমাকে যেতে হবে। আমি চাই তুমি আমার সাথে আসো। কিছুদিন পর কিংকে জেল থেকে মুক্তি দেওয়া হয়। শহরে এটা নিয়ে ব্যাপক তোলপাড় হয়, কারণ জনগণের দাবি তাকে ফাঁসিতে ঝুলানো হোক, কারণ এত বড় একটা আসামিকে কিছুতেই মুক্তি দেওয়া উচিত না। কিং ছিল একটা সিরিয়াল রেপিস্ট, আর তার শিকার প্রত্যেকটা ছিল বাচ্চা মেয়ে। কিংয়ের পায়ে ট্র্যাকার লাগানোর দায়িত্ব পড়ে লি এবং সুনের। তারা দুজনেই তাকে মনিটরিং করবে। তখন লি খেয়াল করে কিংয়ের হাতের মুষ্টিগুলো শক্ত হয়ে আছে, তার মানে সে জেলখানায় খুব শক্ত এক্সারসাইজ করেছে। কিংকে যে বাড়িতে রাখা হয় তার চারপাশে পুলিশি টহল চলতে থাকে। তারপরেও একজন লোক তার সাথে দেখা করতে চলে আসে। কিং 20 বছর পর জেলখানা থেকে মুক্তি পেয়েছে, আর এটা ছিল তার ছোটবেলার একটা বন্ধু। সে তাকে বলে, আমি তোমাকে যে অফারটা দিয়েছিলাম তাতে কি তুমি রাজি? কিং সম্মতি জানায়, কিন্তু সেই অফারটা কী ছিল তা আমাদেরকে এখনও জানানো হয়নি। পরের দিন লি দেখতে পায় কিং তার বাসা থেকে বের হয়েছে। সে সুনকে এটা জানায়, তারপর সে তাকে ফলো করার জন্য বের হয়ে যায়। কিং কিছুক্ষণ পর একটা নীরব বিল্ডিংয়ের মধ্যে ঢুকে পড়ে। লি তার পিছু পিছু সেই বিল্ডিংয়ে ঢুকে, কিন্তু কিছুক্ষণ পর সে কিংকে হারিয়ে ফেলে। অন্যদিকে কিং তার সেই পার্টনারের সাথে পূর্ব প্ল্যান করা বিষয়টা নিয়ে আলোচনা করে। তার বন্ধু মূলত ডার্ক ওয়েবে বাচ্চাদের ধর্ষণের ভিডিও বিক্রি করে থাকে, আর সে কিংকে অফার করে প্রতিটা ভিডিওর জন্য তাকে 1 কোটি ওন করে দিবে। কিং রাজি হয়ে যায়। তারপর তারা একটা ভয়ঙ্কর প্ল্যান করে। কিং যে বাড়িতে থাকে সেই বাড়ির নিচের ফ্লোরে তারা একটা আস্তানা তৈরি করে। তারা চারপাশ পলিথিনের কাপড় দিয়ে ঢেকে দেয় যেন ভেতর থেকে আওয়াজ বাইরে না যায়। তারপর সেখানে তারা একটা ছোট রুমকে সাউন্ড প্রুফ করে তৈরি করে। পরের দিন ভোরবেলা একটা বাচ্চা মেয়ে স্কুলের জন্য বের হচ্ছিল। পথে সে একটা কুকুর বাঁধা অবস্থা দেখতে পায়।
তখনই তাকে একজন মুখ চেপে অপহরণ করে। অন্যদিকে আমরা দেখতে পাই লি কেংকে নজরদারিতে রাখছে। সে এখন একটা সেলুনে বসে চুল কাটছে। অন্যদিকে কেংয়ের দলবল পায়ে ট্র্যাকার লাগানো একজন আসামিকে ইচ্ছাকৃতভাবে তাদের দলে নিয়ে নেয়। একসময় তার ট্র্যাকারের চার্জ 30%-এ নেমে আসে। সুন তখন লিকে ফোন করে বলে, বিষয়টা আমি দেখে আসার জন্য যাচ্ছি, কোনো সমস্যা হলে তুমি আমাকে ফোন করে জানাবে। কেং তেমন উল্লেখযোগ্য কিছু করছে না বলে লি সম্মতি জানায়, কিন্তু এগুলো ছিল কেংয়ের একটা ভয়ঙ্কর চাল, যেটা প্রবেশন টিমের কেউই ধরতে পারেনি প্রথমে। সুন একজন মার্শাল আর্টস অফিসার নিয়ে সেই ছেলেটাকে দেখার জন্য যায়। তার ট্রেকারকে ফলো করে তারা একটা ময়লার স্তূপে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তারা একটা মেয়ের আর্তনাদ শুনতে পায়। তারা ছুটে সেখানে যায়, কিন্তু গিয়ে দেখতে পায় কয়েকজন সন্ত্রাসী একটা স্পিকারে সেই অডিওটা বাজাচ্ছিল। তখন বেশ কয়েকজন মিলে তাদেরকে ঘেরাও করে ফেলে, আর সেখানে তারা বাজেভাবে আহত হয়। অন্যদিকে কেং তার সেলুন থেকে বের হয়ে হাঁটতে শুরু করে। লি তার পিছু নেয়, কিন্তু একসময় সে একটা বদ্ধ জায়গায় গিয়ে পৌঁছায়। সেখানে লিকেও বেশ কিছু সন্ত্রাসী এসে আক্রমণ করে। যেহেতু লি একজন ব্ল্যাক বেল্টধারী, সে তাদের প্রত্যেকেই ধরাশায়ী করতে সফল হয়, কিন্তু কেং সেখান থেকে পালিয়ে যায়। তাদের প্ল্যান ছিল মূলত প্রত্যেকটা প্রবেশন অফিসারদেরকে ব্যস্ত করে কেংকে তার আস্তানায় নিয়ে যাবে, যেখানে তারা সেই অপহরণকৃত মেয়েটাকে ধর্ষণ করে সেটার ভিডিও রেকর্ড করবে। লি তখন সোনকে কল করে, কিন্তু সোন আহত অবস্থায় পড়ে আছে, সে কলটা রিসিভ করতে পারে না। লি দৌড়ে কেংয়ের বাসায় ফিরে আসে। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু তখনই লি খেয়াল করে তার দরজা থেকে পায়ের ছাপ বাইরের দিকে বের হয়েছে, তার মানে সে বাসায় নেই, কিন্তু তার ট্রেকার এখানেই দেখাচ্ছে। লি তখন সে বেসমেন্টের ফ্লোরে যায়। সেখানে গিয়ে বাইরে একটা ভেজা ছাতা দেখতে পায়, তার মানে কেউ এখানে রয়েছে। দরজায় কান পাততে সে বাচ্চা মেয়েটার আর্তনাদ শুনতে পায়। লি রাগে খুবই পাগলের মতো দরজা ধাক্কাতে থাকে। কেং এবং তার সাথে থাকা বন্ধুটা সতর্ক হয়ে বাইরের দিকে আসে। দরজা খুলবে না এটা বুঝতে পেরে লি বাইরের দিকে এসে জানালার গ্রিল খোলার চেষ্টা করে। তখন একজন প্রতিবেশী কি হয়েছে জানতে চাইলে লি তাকে পুলিশকে কল করার জন্য বলে। অনেক কষ্টের পর সে গ্রিলটা ভাঙতে সক্ষম হয়। জানালার কাচ ভেঙে সে ভেতরে প্রবেশ করে। কিং তার জন্যই অপেক্ষা করছিল। সে খুব শক্ত সামর্থ্য ছিল। লি তার সাথে লড়াই করার সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পরেই তার বন্ধু এসে লির পেটে ছুরি বসিয়ে দেয়। এতে সে বাজেভাবে আহত হয়। অনেকক্ষণ লড়াইয়ের পর লি কেংকে ঘায়েল করতে সক্ষম হয়। তখন সে ওই বাচ্চা মেয়েটার কাছে ছুটে যায়। কাঁদতে কাঁদতে তার চোখ লাল হয়ে গেছে। সে মুখ হাত পা বাঁধা অবস্থায় সেখানে পড়ে আছে। কিন্তু তখন পেছন থেকে কেং ছুরি হাতে উঠে এসে দাঁড়ায় আর লিকে আবারও ছুরি দিয়ে আঘাত করে। কিছুক্ষণ পর সেখানে পুলিশ চলে আসে। তখন কেংয়ের বন্ধু সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু কেং সেখান থেকে যেতে চায় না। সে বাচ্চা মেয়েটার দিকে আবারও ছুটে যায়। তখন দুজন পুলিশ সদস্য ভেতরে প্রবেশ করে। তাদের একজন কেংয়ের উপর টিজার গান দিয়ে গুলি করে, কিন্তু কেং সেটাকে প্রতিহত করে সেই পুলিশ সদস্যকে ঘায়েল করে ফেলে। তার পেছনে আরেকজন পুলিশ অফিসার পিস্তল হাতে ভেতরে ঢোকে, কিন্তু ততক্ষণে কেং সেখান থেকে পালিয়ে যায়। লিকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। তার বাবা তখন সেখানে থাকা প্রবেশন অফিসারদের উপর প্রচণ্ড ক্ষেপে ওঠে, কারণ তার ছেলের অবস্থা দেখে তার বাবা খুব মরিয়া হয়ে যায়। তখনই লি তার চোখ খোলে। সে বলে, কেংকে কি এখনো ধরা হয়েছে? ওই মেয়েটার কি অবস্থা? অফিসাররা জানায় মেয়েটা এখন ভালো আছে, আর কেংকে ধরার জন্য এখনও পুলিশি টহল চলছে।
কিন্তু অফিসার সুন বাজেভাবে আহত হয় আর তার সাথে থাকা মার্শাল আর্টস অফিসার মিস্টার চো মারা গিয়েছে। মিস্টার চো সেই ব্যক্তি যাকে সর্বপ্রথম লি একটা আসামির হাত থেকে বাঁচিয়েছিল। এটা শোনার পর সে কান্নায় ভেঙে পড়ে। বেশ কয়েকদিন পরের ঘটনা, লিকে বেস্ট সিটিজেন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। অনুষ্ঠান শেষে একটা মহিলা তার সাথে দেখা করতে আসে। লি যে মেয়েটাকে বাঁচিয়েছিল তার নাম মিনজু, আর সেই মহিলাটা মিনজুর আন্টি। সে লিকে অনেক কৃতজ্ঞতা জানায়। তারপর সে লিকে একটা চিঠি দেয় যেটা মিনজু তাকে লিখিয়েছিল। সেই চিঠিতে লেখা ছিল, আঙ্কেল, আমি সেই মেয়েটা যাকে আপনি বাঁচিয়েছিলেন। আপনি আসার আগে আমি খুব ভয় পাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল আমি আমার মা বাবাকে আর দেখতে পাবো না। আপনাকে অনেক ধন্যবাদ। তখন লি সেই মহিলাটাকে জিজ্ঞাসা করে, মিনজু কি এখন স্বাভাবিক আছে? তখন তার আন্টি তাকে জানায় ও খুব ভয় পেয়েছে আর এখন সে ঘর থেকে বের হতে সাহস পায় না। সেখান থেকে বের হওয়ার পর লি হাসপাতালে সুনকে দেখতে যায়, যেখানে তার বন্ধুরা আগে থেকে সেখানে ছিল। লি তখন মিনজুর এই ঘটনাটা সুনকে জানায়। সুন তখন তাকে বলে, কেং এর আগে 4 বছর পুলিশের চোখ ফাঁকি দিয়ে এসব কাজ করেছিল, তাকে খোঁজাটা একটু দুর্বিষহ, আর তুমি এমনি অসুস্থ, তাই এ ব্যাপারে মাথা না ঘামিয়ে ব্যাপারটা পুলিশের হাতে ছেড়ে দাও। হাসপাতাল থেকে বের হওয়ার পর লি তার বন্ধুদেরকে জানায়, কেংকে ধরার জন্য আমাদের কিছু একটা করতে হবে। তখন তার বন্ধুরা মিলে একটা প্ল্যান করে। লি তাদেরকে বেশ কিছু জিনিসপত্রের একটা লিস্ট দেয়। তারা সেগুলো কিনে তাদের মিশনে নামে। প্রথমবার লি যখন কেংকে ধাওয়া করে তখন সে একটা গাড়ির নাম্বারকে মনে রেখেছিল। সেই সূত্র ধরে তারা সেই গাড়ির মালিককে খুঁজে বের করে। সব জিনিসপত্র নিয়ে তারা ওই লোকটার বাড়িতে আসে এবং তাকে ধরাশায়ী করে তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে প্রথমে কিছুই বলতে চায় না। তখন লিয়ের এক বন্ধু তার কম্পিউটার হ্যাক করে সেখান থেকে প্রায় 1000 গিগাবাইটের মতো ভিডিও পায়, যেগুলো বেশিরভাগই বাচ্চাদের ধর্ষণের ভিডিও। এটা দেখার পর লির মাথায় আগুন ধরে যায়। সে একটা ডিজাইন নিয়ে ওই ছেলেটাকে আক্রমণ করতে চায়, কিন্তু এটা আইন হাতে তুলে নেওয়ার মতো বিষয়। হট্টগোলের এক ফাঁকে ছেলেটার চোখে আঁচড় লেগে যায়। ছেলেটার চোখ থেকে রক্ত পড়তে থাকে। তখন লি তাকে বলে, তুমি যদি কেংয়ের লোকেশন সম্বন্ধে আমাদেরকে না জানাও তাহলে তোমাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করবো না, আর তুমি অন্ধ হয়ে যাবে। চোখ অন্ধ হয়ে যাবে এই ভয়ে সে বলতে শুরু করে। সে বলে, কেং আমার একটা কার্ড দিয়ে টাকা ওঠায় আর প্রত্যেকবার সেখান থেকে SMS আসে। তুমি সেই SMS গুলোকে ট্র্যাক করলে তাকে খুঁজে বের করতে পারবে। এই প্ল্যান অনুযায়ী তারা কেংকে খুঁজতে নামে। বাসা থেকে বের হওয়ার সময় লিয়ের বাবা ঘরে ঢুকে। তার বাবা তাকে বলে, তুমি ঘর থেকে বাইরে যেতে পারবে না, তোমাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল, সেটা যদি একটু গভীরে যেত তাহলে তুমি মারা যেতে পারতে। লি তখন তার বন্ধুদেরকে রুমের ভিতরে ঢুকিয়ে দিয়ে তার বাবাকে বুঝিয়ে বলে। তার বাবা তাকে বলে, এটা পুলিশের কাজ, পুলিশকেই করতে দাও। লি তখন বলে, 3 মাস আগে আমি পায়ের ট্রেকার কি জানতাম না, এখন আমি এগুলো জানি। ওই সন্ত্রাসীদের কার্যকলাপ সম্বন্ধেও জানি, তবে একটু বেশিই জানি। তোমার মনে আছে সে বাচ্চা মেয়েটাকে যাকে আমি বাঁচিয়েছিলাম? সে ঘর থেকে বের হওয়ার সাহস পায় না। কি অন্যায় করেছিল সে? মাত্র 10 বছর বয়স তার। আমরা কেউ যদি কোনো কিছু না করি তাহলে হয়তো অন্য একটা মেয়ে এভাবে তার শিকার হবে। এত কিছু জানার পরে আমি কিভাবে ঘরে বসে থাকবো? আমি চাই জীবনে এমন কিছু করতে যেটার জন্য আমি ভবিষ্যতে কোনো আপোষ করব না। তাই আমাকে যেতে দাও আর আমার জন্য দোয়া করো। তারপর তারা কেংয়ের সম্ভাব্য লোকেশনে এসে চারপাশে ছড়িয়ে পড়ে। সেখানে একজন ড্রোন দিয়ে চারপাশটা ঘুরে দেখছে।
আর অন্যেরা প্রতিটা ঘরে ঘরে গিয়ে কেংয়ের ছবি দেখিয়ে জিজ্ঞাসাবাদ করে। একসময় তারা কেংকে খুঁজে পায়। তখন লি তার বন্ধুদেরকে বলে, তোমরা সবাই গাড়িতে গিয়ে অপেক্ষা করো, এখান থেকে বাকিটা আমি সামলে নিব। লি সেই রেস্টুরেন্টের ভেতরে ঢোকে। তখন সে চিৎকার করে কেংকে ডাকে। কেং কিছুক্ষণ পর সেখান থেকে বের হয়ে আসে। তার সাথে আরও পাঁচজন ছিল। লি তাদের সবার সাথে মারামারি শুরু করে। এক পর্যায়ে কেং সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তার বন্ধু ড্রোন দিয়ে তাকে ফলো করতে থাকে। সবাইকে ঘায়েল করে লি কেংকে ধাওয়া করতে শুরু করে। এক পর্যায়ে লি কেংয়ের সামনে গিয়ে দাঁড়ায়। কেং তার জন্যই অপেক্ষা করছিল। সেখানে তাদের ভয়াবহ মারামারি হয়। মারামারির এক পর্যায়ে তারা একটা কসাইখানায় গিয়ে পৌঁছায়। সেখান থেকে কেং দুটা ছুরি হাতে নেয়। একসময় ছুরির আঘাতে লি মারাত্মকভাবে আহত হয়। কেং তখন লিকে প্রায় মেরেই ফেলবে, তখন তার বন্ধুরা ড্রোন দিয়ে কেংয়ের চোখে আঘাত করে। কেংয়ের চোখ বাজেভাবে আহত হয়। লি তখন উঠে দাঁড়ায় আর কেংকে সেখানে ঘায়েল করে। লি কেংয়ের হাতে হাত করা পরিয়ে দেয়। কিছুক্ষণ পরেই সেখানে পুলিশ এসে পৌঁছায়। বেশ কয়েকদিন পরের ঘটনা। লি এবং তার বন্ধুদেরকে সাহসিকতার জন্য প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। অনুষ্ঠান শেষে লি তখন দেখতে পায় মিঞ্জু সেখানে তাকে ফুল দিয়ে স্বাগত জানানোর জন্য এসেছে। মিঞ্জু তখন লিকে ধন্যবাদ জানায়। লি এখন পার্মানেন্টলি একজন মার্শাল আর্টস অফিসার হিসেবে জয়েন করেছে। এখন তার একটা নিজস্ব ডেস্ক রয়েছে আর তার পার্টনার হিসেবে রয়েছে অফিসার শুন। মুভিটা এখানেই শেষ হয়। কেমন লাগলো আমাদের আজকের মুভির গল্পটা? মুভিটা ভালো লেগে থাকলে এরকম আরেকটা রোমাঞ্চকর গল্প আপনাদের জন্য রইল।